আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের কাছে একটা প্রোডাক্ট এসেছে, নাম হচ্ছে serias টেন। এটা একটা স্মার্ট ওয়াচ। তো এটা আজকে আমরা আনবক্স করব। ওকে, দেশি স্টাইল আনবক্স করতেছি। আর প্রোডাক্টটা মেড ইন চায়নার। তো ঘড়ির ভিতরে তেমন কিছু নেই, স্মার্ট ওয়াচটা আছে আসল, আর এখানে তার ব্র্যান্ডটা লাগানো আছে। তো এটা উঠাই। এটা একটা ম্যানুয়াল আছে, চায়না লেখা, কিছু বুঝি না। চায়না লেখা, কিছু বুঝি না, এখন দরকার নেই। সাথে একটা প্লাস্টিকের রাবার বেল্ট আছে। তো রাবার বেল্টটা ফ্লেক্সি, অনেক সুন্দর। সাথে এই পাশে আরেকটা বেল্ট আছে। ও, এটা দুই দুই ডিজাইনের বেল্ট আছে। একটা বেল্ট একদম স্লিপ, একটা বেল্ট একটু ঢেউ ঢেউ আর কি, অনেক সুন্দর। এর সাথে একটা চার্জার কেস আছে। আচ্ছা, চার্জার কেসটা তারটা বেশি বড় না। আচ্ছা, তো এটা চালু করে দিই। তো কাছে আসে অফ করে দিই। তো এই দেখুন, এটা ডিসপ্লেতে এখন একটা মিকি মাউসের ছবি দেখাচ্ছে। এটা সিম্পল, আপনারা যে ঘড়িগুলো দেখেন এভাবে টাচ করে। ইভেন আপনি এটার ভিতরে আপনার হার্টবিটটা কতটুকু, এটা এটাও যদি আপনি চান তাহলে এটাও দেখতে পারেন। ইভেন আপনার জ্বর বা আপনার শরীরের ভিতরে যে ডিগ্রিটা আছে, কত ডিগ্রি সেলসিয়াস আপনার তাপমাত্রা শরীরটা চলাচল করছে, এটাও আপনি দেখতে পারবেন। সিম্পল ইজি ঘড়ির মতো যেভাবে থাকে ওরকম ঘড়ি। অ্যান্ড এর ভিতরে নতুন একটা ফিচার আছে, অবশ্য এটা দেখা দরকার। তো নতুন ফিচারটা হলো এখানে আপনার টুইটার আছে। তো টুইটারটা আপনার চাইলে, তো এখানে টুইটার আছে, তো চাইলে টুইটারও আপনি ইউজ করতে পারেন, কিন্তু এটা আপনার ব্লুটুথের সাথে কানেক্ট করতে হবে ফোনের সাথে। ইভেন এখানে ক্যামেরাও আছে, আপনার ক্যামেরা একটা অপশন আছে, অপশন আছে ফোনে একটা অপশন আছে, তারপর আপনার অ্যালার্মের একটা অপশন আছে, ফেসবুক আছে, ফেসবুকটা অবশ্য আপনি চালাতে পারবেন না এই ফোন দিয়ে। তো তারপর সেটিংস আছে, মিউজিক আছে, কল আছে, ইভিনিং সব কিছু আছে মোটামুটি। তো এই হিসেবে বাজেট ফ্রেন্ডলি হিসাবে এই ঘড়িটা অনেক ভালো। তো এই ঘড়িটা অবশ্য আপনারা বাংলাদেশে নাও পেতে পারেন, যেহেতু এটা দুবাই থেকে এসেছে। দিলাম ভিডিওটা কোয়ালিটি অনেক খারাপ, যেহেতু এটা অনেক কম দামি ফোন দিয়ে ভিডিও করা হয়েছে, মানে কোনো ক্যামেরা ক্যামেরা ইউজ করা হয় নাই, কোনো ভালো মানের ক্যামেরা, ভালো ফোন দিয়ে করা হয়েছে, বাট রাতের কারণে ইভেন আমাদের লাইটিংটা এত ভালো না। তো এই হিসাবে দেখা গেছে অনেক কিছু বলতে পারলাম না ডিটেলসে। তো তো চেষ্টা করবো সামনে থেকে আরও ভালো কিছু দেওয়ার। পরশু দিন আমরা একটা ব্লুটুথ ব্লুটুথের রিভিউ দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে যাবেন অবশ্যই। ধন্যবাদ।